বিএনপির বিরুদ্ধে সব মামলা, সহিংসতা ও দুর্নীতির মামলা উল্লেখ করে মামলাগুলো দ্রুত শেষ করে শাস্তি নিশ্চিত করার তাগিদ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে কৃষক লীগের প্রতিষ্ঠাবার্ষিকী শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, সরকার কখনোই প্রতিশোধ পরায়ন নয়, বরং উন্নয়ন নিয়ে ব্যস্ত। সমবায়ভিত্তিক কৃষি বাস্তবায়ন হলে সবাই লাভবান হবে বলেও উল্লেখ করেন প্রধানমন্ত্রী। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের কৃষিকে এগিয়ে নিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গড়ে তুলেছিলেন কৃষক লীগ। সংগঠনের বায়ান্নতম প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করতে গণভবনে আসেন কৃষক লীগের কেন্দ্রীয় নেতারা। কৃষক লীগের সাংগঠনিক নেতা আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান সংগঠনের নেতারা। পরে সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন প্রধানমন্ত্রী। কৃষি এদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি, তাই কৃষিকেই সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে বর্তমান সরকার, বলেন প্রধানমন্ত্রী।
আমরা যদি আমাদের কৃষকদের উৎসাহিত করতে পারি আর এইভাবে চাষ করে এবং যান্ত্রিকীকরণ করতে পারি, তাহলে এই মেশিনগুলি কেনা থাকবে, সমবায়ের অধীনে থাকবে, রক্ষণাবেক্ষণ থাকবে। যে যখন ব্যবহার করবে তারা ওই ব্যবহার করার জন্য তেলের দামটা দিয়ে ব্যবহার করবে। যার যার জমি থাকবে, ফসল উৎপাদন যখন হবে, উৎপাদিত ফসলের একটা অংশ মালিকরা পাবে, যে শ্রম দেবে আমার কিষান কিষানি তারা পাবে একটা অংশ, আর একটা অংশ থাকবে সরকারের কাছে এই সমবায়ের মাধ্যমে, যেন এই সমস্ত কৃষি কার্যক্রম পরিচালনার জন্য কৃষি উপকরণগুলি এই সমবায়ের মাধ্যমে, অর্থাৎ সার, বীজ বা সেচ এবং চাষ করা, ধান কাটা, এই সব কিছু ব্যবস্থা এর মাধ্যমে হবে। এটাই জাতির পিতা বঙ্গবন্ধু করতে চেয়েছেন।
জিয়াউর রহমান ও খালেদা জিয়া আওয়ামী লীগ সহ এদেশের জনগণের উপর যে নির্যাতন করেছে সে প্রসঙ্গ তুলে সরকার প্রধান বলেন, বিএনপি নেতারা মামলার কথা বললেও তাদের বিরুদ্ধে কোনো রাজনৈতিক মামলা নেই।
আমরা যদি এটা করতে পারি তাহলে জীবনে আর কোনোদিন আমাদের কোনো খাদ্য অভাব হবে না। তার পাশাপাশি আমরা আরেকটা কাজ করে যাচ্ছি, চব্বিশ জন মানুষ তারা হত্যা করলো, আমরা ছুটে গেছি সেখানে সাহায্য করেছে। তো ওরা শুধু আওয়ামী লীগ নয়, ওরা মানুষের উপরে যে অত্যাচার করেছে, আজকে তাদের বিরুদ্ধে মামলা, যেখানে তিন হাজার আটশোটা গাড়ি পুড়িয়েছে, বাস, লঞ্চ, রেল, তো তাদের মধ্যে মামলা হবে না তো কি হবে? ওদের মধ্যে কোনো মামলা তো পলিটিক্যাল মামলা না, প্রত্যেকটা মামলা হচ্ছে অগ্নিসন্ত্রাসের মামলা। তো যারা এগুলি করবে তাদের মধ্যে মামলা হবে না? তাদেরকে কি মানুষ পূজা করবে? তাও তো তাদের ভাগ্য ভালো যে আমরা ক্ষমতা আছে, আমরা ওইভাবে তাদের মতো প্রতিশোধমূলক না দেখে এখনও কথা বলার সুযোগ পাই। তবে এই মামলাগুলো আরও দ্রুত শেষ করে এগুলির শাস্তিগুলি আরও দিয়ে দেওয়া উচিত, তাহলে এই কান্নাকাটি কমতে পারবে। যে তারা যে হারে বললো তাদের ষাট লক্ষ লোক নাকি গ্রেপ্তার, তো ঠিক ষাট লক্ষ তো আমাদের ধারণ ক্ষমতাও নেই জেলে, তারপর যদি বাদ দিয়ে যতজন ধারণ ক্ষমতা যত জেলে আছে যারা, তার মানে তারা সবাই বিএনপির ক্রিমিনাল।
এটাই তো তারা বলতে চাচ্ছে। তার মানে এই বাংলাদেশের যত অপরাধ, সে অপরাধের সবই করে বিএনপি।
কৃষকরা যাতে কোনোভাবেই বঞ্চিত না হয় সেদিকে সকলকে দৃষ্টি দিতে বলেছেন প্রধানমন্ত্রী।
কথা বলতে পারে না। আমি তো টেলিভিশন এটা বাহান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী।
পরে প্রধানমন্ত্রীর নির্দেশে গণভবনে উৎপাদিত সবজি কৃষক লীগ নেতাসহ সবাইকে শুভেচ্ছাস্বরূপ দেয়া হয়। Niladri Shekhar, Channel I, Dhaka.